জয়গুরু। এখন আমি আছি যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল যে বর্ডার, এখানে বেনাপোল বর্ডার সাইডে পিছনে ভারত, আর যে ভারতের কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, চাষির লাইটের দেখা যাচ্ছে। আমরা এই বর্ডার সাইডে এসে একটা বিষয় বলতে চাচ্ছি, ইসলামের ভিতরে বহু ফেরকার সৃষ্টি হয়েছে। আমাদের এই ফেরকা মানে মত পার্থক্য, বিভিন্ন দলে দলে আমরা বিভক্ত হয়ে গেছি। এই ব্যাপারে আল্লাহ সূরা ইমরানের 100 নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, এই কিতাবীদের ভিতরে বিভিন্ন ফেরকা আছে, বিভিন্ন দল আছে। এই ফেরকাদের ভিতরে যারা বাতিল দল, যারা ইবলিসের অনুসারী, কিতাবীদের ভিতরে কিছু ইবলিসের অনুসারী আছে যারা আদম কবের সেজদা বিরোধিতা করে। এই ধরনের কিতাবীদের যদি তুমি আনুগত্য করো, তুমি আদম কবের সেজদা করে ইবলিসের দল থেকে বেরিয়ে এসে তুমি মোমেন হয়েছো, যদি তুমি মোমেন হওয়ার পরও ওই সমস্ত কিতাবীদের দল বিশেষের আনুগত্য করো, যারা আদম কবের সেজদার বিরোধী হয়ে বাতিল দলে গণ্য হয়ে গেছে, মত পার্থক্য সৃষ্টি করছে কিতাবের ভিতরে, হ্যাঁ 73 দল আছে না, এই ধরনের আদম কবের সেজদাকারী যারা বিরোধী, আদম কবের সেজদার বিরোধী, এই কিতাবীদের দল বিশেষের আনুগত্য যদি তুমি করো, তাহলে ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়বে, তুমি কাফেরের দলভুক্ত হয়ে যাওয়া। যেমন তুমি এখন গুরু কাছে বায়াত গ্রহণ করে আদম কবের সেজদা দিয়ে তুমি মোমেন হয়েছো, তুমি আবার যারা কিতাবীরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, এরকম জুমা জামাত তাবলিগ করে বেড়াচ্ছে, এরা তোমার বাড়ি বাড়ি গেল, এসব আমাদের সাথে একটু সময় দাও, তুমি তাদের সাথে মসজিদে গেলে, মসজিদে যাওয়ার পরে তারা তোমাকে বিভিন্ন কায়দা কানুন নিয়ে আদম কবের সেজদার বিপক্ষে যত রকমের আক্রমণ আছে, বলে এই সেজদা ফেরেশতাদের জন্য, এটা মানুষের জন্য না, এটা শিরক, এটা রহিত হয়ে গেছে, এটা এখন ইসলামী শরীয়তে নিষেধ, বিভিন্ন কারণে তোমার ইমানটা নষ্ট করে দিল। এই জন্য আল্লাহ বলছে যে হে মুমিনগণ, বিশ্বাসীগণ, যারা আদম কবের সেজদা করছে তারা তো মোমেন, আর যারা আদম কবের সেজদার বিরোধী তারা তো কাফের। এই মোমেনগণদের বলছে সতর্ক করে, যে সমস্ত কিতাবীরা আদম কবের সেজদা করে না এবং সেটার বিরোধিতা করছে, এদের দল বিশেষের আনুগত্য করলে ওরা তোমাকে আবার পূর্বের জায়গায় নিয়ে যাবে, সে কাফেরের ভিতরে নিয়ে যাবে। আমাদের যারা সমস্ত ভক্তবৃন্দ আছে আদম কবের সেজদা করছে, তারা তাদেরকে সূরা ইমরানের 100 নম্বর আয়াতের সতর্কতা দিয়ে সতর্ক করতে চাই যেন তোমরা এরকমভাবে পাঁচ ওয়াক্ত জুমা জামাত আজান একামতের সাথে ওদের সাথে যখন তুমি যাবা, তখন ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়বে এই আয়াত অনুসারে। কি মাসুম, বুঝতে পেরেছো কথা? তাহলে তোমার কি করতে হবে? এখানে তোমার দেখা যাচ্ছে যে যারা যে সমস্ত মসজিদ মানে মাদ্রাসাগুলা অধিকাংশ আদম কবাই সেজদা বিরোধী ওই কাফেরদের দ্বারা পরিচালিত। ওরা ওই কিতাবের অনুসরণ করে, তারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে। তুমি তো বুঝতে পারছো না যে কোনটা আল্লাহর কথা আর কোনটা তাদের নিজের বানানো কিতাব। তোরা এর তুমি এদিকে তুমি এরকম ভাবে সূরা ইমরানের সূরা বাকারার ৭৯ নম্বর আয়াতে বলছে, যারা কি নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয় ওদের জন্য দুর্ভোগ। তাহলে এই সমস্ত কিতাবেরা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে। তুমি একজন সহজ সরল আদম কবাই সেজদাকারী মোমেন, তুমি বুঝতে না পেরে তাদের কথায় বিভ্রান্তি হয়ে তুমি মূল দল মোমিনত্ব থেকে পিছিয়ে তুমি কাফের হয়ে গেলে। এই জন্য সূরা ইউনূসের ৮৭ নম্বর আয়াতে বলছে, হে মোমিনগণ, তোমাদের বাসগৃহে তোমাদের সালাতের স্থান নির্ধারণ করো। তো বাসগৃহে সালাতের স্থান নির্ধারণ করা তো আয়াত এসেছে। আমরা যতগুলা মমিন আছি, আমরা যদি প্রত্যেকের বাড়িতে একটা করে আমার সালাতের স্থান নির্ধারণ করে সেখানে সকাল সন্ধ্যা বা বিভিন্ন রাত্রে নির্জনে আমি যদি সালাত আদায় করি, তাহলে তার ওই কিতাবীদের দলের ভিতরে যেয়ে আবার তাদের আনুগত্য করা লাগলো না।
না।
এখানে কিতাবীদের দল বিশেষে আনুগত্য করারা বলতে, যখন তুমি মসজিদে যাচ্ছ, যাইয়ে যখন তুমি জামাতের সাথে সালাত আদায় করছো, তখন তো ওই জামাতের সাথে সালাত আদায় করার কথা তো কোরআনে কোনো উল্লেখই নাই, আয়াতই নাই। তো সেখানে যাই যখন তুমি তাদের সাথে জামাতে দাঁড়াইছো, তখন তুমি তাদের আনুগত্য করছো, যে আনুগত্য করার কথাটা এই কোরআনে নিষেধ, এই আয়াতে নিষেধ করবে। এজন্য মসজিদে গেলেই তো তোমাকে এরকমভাবে জামাতে দাঁড়াইতে হচ্ছে।
জি।
আমার জামাতে দাঁড়িয়ে তাদের দলের সাথে মিশে ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়তে পারে। এই জন্য সূরা ইমরানের ১০০ নম্বর আয়াতের প্রেক্ষাপটে আমি জানাতে চাই যে তোমরা যারা আদম কবাই সেজদা করছো, আদম কবাই সেজদাকারী কিছু লোক আছে, আর আদম কবাই সেজদার বিরোধী কিছু লোক আছে যারা কোরআনের কথা বলে নিজেকে এরকম মোমিন দাবি করে, আবার তোমার হচ্ছে আদম কবাই সেজদার বিরোধিতা করে তারা তোমাকে ওই দলে নিয়ে যাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে। এজন্য তোমাকে সতর্ক থাকতে হবে। যারা আদম কবাই সেজদা এখনো করিনি তাদের দলভুক্ত হওয়া যাবে না। আমাদেরকে এরকমভাবে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আমরা দরবারমুখী, আমাদের আশ্রমমুখী, আমাদের ভক্তবিন্দুকে নিয়ে নিজস্ব একটা আঙ্গিনায় যেন আমরা সালাত কায়েম করতে পারি, সেই আহ্বান করেই সূরা ইমরানের ১০০ নম্বর আয়াতের রেফারেন্সে আমি বলতে চাই যে তোমরা কিতাবীদের দল বিশেষে আনুগত্য না করে যার যার গুরু তার তার রসুল, সেই রসুলে আনুগত্য করার আহ্বান করি।
জয় গুরু।
এই যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল বর্ডারের পাশে দাঁড়িয়ে, পিছনে ওটা ভারতের কোন অঞ্চল, হ্যাঁ, বাঁশঘাটা গ্রাম, ভারতের বাঁশঘাটা গ্রামের পাশে দাঁড়িয়ে এই নির্জন পরিবেশে, শান্তশিষ্ট পরিবেশে পৃথিবীর সকল মানুষকে এরকমভাবে কিতাবীদের দল বিশেষে আনুগত্য না করে মুমিন হবেন।
বাঁশঘাটা গ্রাম, বাঁশঘাটা গ্রাম।
কারণ সেদিনকে কাফেরদের এই সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ না করে যখন তুমি মুমিন হয়ে কাফের হয়ে যাবা, তখন তোমাকে প্রশ্ন করবে কাইফা তাকফুরুন ফিকুম রসুলাহু, তুমি কি করে কাফের হইলে তোমার ভিতরে রসুল উপস্থিত থাকা সত্ত্বেও। হ্যাঁ, সূরা ইমরান 101 নম্বর আয়াত। কাজেই রসুল যার যার গুরু তার তার রসুলের কাছে আনুগত্য করেই তুমি মুমিন হবে, ওই কিতাবীদের আনুগত্য না করে তুমি কোরআন মাফিক মুমিন হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি।